ওয়াজর মজা লাগাই যার না, কোরআনে করিমর লগে মহব্বত লাগাই যার না, আম্মা আব্বার ইহতরাম দিল হারাই যার না, সবাহি মক্তবর মহব্বত দিল ঢুকাই যার না, ফজর উঠাইয়া মসজিদ আনা যার না। আল্লাহর বান্দায়রা যারা পকেটর টাকা দিয়া মেহনত করিয়া জলসার ইন্তজাম করতরা, মানুষের খানি খাওয়াইতরা, এরার দ্বারো আইয়া হওয়ার জলসা বিলে বেশ হই যার। আচ্ছা কোন চাইন তুই খানো আসত বালা আসত নি আমি আইয়ার কথা বেশ ওর নি না সুবহানাল্লাহ বেশ ওর মাতই না কেনে? সারা দিনকুর মধ্যে সারা দিনকুর মধ্যে এক কেজি ডাইল দেও, দুই আলি ডিম দেও, একটা শিকড় দেও, একটা চকলেট দেও, সারা দিনকুর মধ্যে কত জিনিস কিনি আর যত জিনিস আমরা কিনি আর অতবার আমরা লা ইলাহা ইল্লাল্লাহ কইছিলাম নি? আমি তো কইম ইনশাআল্লাহ। সারা বাদ দিয়া মোবাইলের মধ্যে হেলো যতবার আমরা কইলাম একদিনের মধ্যে, যেদিন হেলো তাকি আল্লাহ লফজে আল্লাহর উচ্চারণ জুবান আপনার বৃদ্ধি হয়ে যাইব ইনশাআল্লাহ, ও দিন কইম জলসা বাড়িছে, নাইলে কইতাম নাই। সারা তো বেশি, গেমও বেশি, খেলাও বেশি, জোকসও বেশি, কমেডি ভিডিও হব বেশ, আবু ওয়াজর ভিডিও মোবাইল অ্যাভাইলেবল নাই, অ্যাভাইলেবল নেই কোনছে। অনেক যুবক ভাই হলে বরাকর খারা খারা উলামায়ে কেরাম হলে ওয়াজ করেন, অনেক যুবক ভাই কিন্তু হইতে পারত না। দুস্থ হল আবু ওয়াজ কম, আবু দিনের খিদমত ওর না, আবু আল্লাহর লগে মায়া লাগছে না আমরা পাইকারি হারে। দুস্থ হল বুজুর্গ হল, এল্লা কিন্তু আল্লাহ হইতরা আই মানওয়ালো আল্লাহ সে ডরো, আমিন হকুয়া। আল্লাহ তোমার ডরাইবার তৌফিক দেখো, আল্লাহুম্মা আমিন। উদখুলু ফিস সিলমি কাফা। না আমজাদ হোসেন, তোমার এখনো পরিপূর্ণভাবে ইসলাম হামানি হইছে না, এর লাগিন আমি আল্লাহ তোমার দিমাগের মধ্যে ডালিয়া দিয়ার না, তুমি ইসলামের ভিতরে হামাও। তার মানে আমার রোডটা বড় সোজা, সিরাতে মুস্তাকিম, সোজা রাস্তায় আমি চলিয়ার, সিদ্দিক আকবরের দেখাইল রাস্তা আমি আপনাইছি, উমর ফারুক রাস্তা আমি আপনাইছি, খালিদ সাইফুল্লাহ রাস্তা আমি ধরছি ঠিক, কিন্তু আমার সোজা রাস্তা বাই চলতে গিয়া ডাইন ধারে দি আবু জেহেলের দাওয়াত আছে, বাউদারে দি ফেরাউনের দাওয়াত, আবার সামনে গিয়া সাদ্দাদর দাওয়াত, সামান্য আগে গিয়া বেটিন্দর লাগিন উম্মে জামিলর দাওয়াত, সামান্য আগে গিয়া বড় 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 গুনার দাওয়াতর কারণে আমার গাড়ি পনেরোশো নয় তিন হাজার সিসির গাড়িও যদি হয় তাইলে লাইন আউট হইবার সম্ভাবনা। এর লাগি ইত্তাকুল্লাহ, আল্লাহরে ডরাও। যদিও ইমানওয়ালা, আল্লাহরে ডরাও। কিতা করো ভাই? আল্লাহরে ডরাও। মা তুমি আল্লাহরে ডরাও, বাবা তুমি আল্লাহরে ডরাও, হে যুবক ভাই তুমি আল্লাহরে ডরাও, হে যুবতী বোন তুমি আল্লাহরে ডরাও। নমাজ তুমি পড়রায়, আরেক ওয়াক্ত আইবার আগে তুমি হুঁশিয়ার থাকো, ইলা কোনো গুনাহ তোমার শরীর দ্বারা যাহাতে না হয়, জুবান দ্বারা যাহাতে না হয়। আরেক ওয়াক্ত আইবার আগে শয়তানে চাইব তোমারে ওলা বড় গুনার মধ্যে ফালাইয়া তোমার মৌত পর্যন্ত গুনার মধ্যে রাখত, ফজর না পড়াইয়া গুনার মধ্যে রইতো তুমি মরতায়। এর লাগি ইত্তাকুল্লাহ, আল্লাহরে ডরাও। হর অবস্থায় আল্লাহরে ডরাও। দুস্থ হল বুজুর্গ হল, কি ইমানের পাওয়ার আছে আমরা, কি ইমানের মজবুতি আছে, কি ইমানের শক্তি আছে। খালিদ সৈফুল্লাহ জঙ্গে উহুদর শেষ লগ্নে আইয়া, শেষ প্রান্তে আইয়া, সাইফুম মিন সুয়ুফিল্লাহ, শেষ প্রান্তে আইয়া খোয়া হয়েছিল পাহাড়ের এই জায়গাটা কিয়া তুমি যেন সরিও না সাহাবি হল, সরি গেলে বিপদ আসন্ন হতে পারে। সুবহানাল্লাহ। ইনো তারা নবীজির কথা শুনছুন না, এখান হওয়া ঠিক না। আমরা অনেকে কইলাই নবীর কথা না মানায় আল্লাহর রসুলের বিরোধিতা করায়, সাহাবাই কেরাম হলে উল্টা করায় মনে হয় বাদে ওলা আল্লাহ রসুল দান্দান শহীদ হয়েছে। জি না, মিসকনসেপশন, কনসেপ্ট ক্লিয়ার করতে হইলে বুঝা লাগবো। ওখান সাহাবাই কেরামর দোষ আমরা হইতাম পারতাম না, সাহাবাই কেরামর দোষ নাই, বলকে আমরা জিন্দগির মধ্যে ওলা দুর্গ হলাইব যে দুর্গর মধ্যে আমরা পাহারা দিতাম, এক্সাম্পল বনবার লাগিন, উদাহরণ বনবার লাগিন সাহাবা হল দিয়া স্লিপ করাইছুন আল্লাহ। সুবহানাল্লাহ। যাও, এটা উদ্দেশ্য না। খালিদ সাইফুল্লাহ জঙ্গে উহুদের শেষ প্রান্তে শেষ লগ্নে আইয়া সুচতুর তীক্ষ্ণ জ্ঞানের তীক্ষ্ণ বুদ্ধির প্রখর বুদ্ধি সম্পন্ন এই খালিদ সৈফুল্লাহ দেখলা এই জায়গাটা খালি, ওদিকে তাই ঢুকিলা এবং অতর্কিত আক্রমণ করিয়া সাহাবাই কেরাম হল আপনার ইন্তেকাল হইলা, লগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামর দাঁত শহীদ হইল। দুস্থ হল বুজুর্গ হল, যেমনে পাল্টি মারলা খালিদে কিতা করলা আমার বাসাই এগু বাদে দেখবা, আপলোড হইব তো বা লাইভ চলে এমনি দেখবা বাদে ও বাসাই। যখন খালিদে পাল্টি মারলা, পাল্টি মারার লগে লগে তাই নই গেলা ইমানওয়ালা এবং লগে আল্লাহরে ডরানেওয়ালা। সুবহানাল্লাহ।
যদি ফাওয়ার মধ্যে দরিয়া ওয়াজ বিরোধী, জলসা বিরোধী, তফসির বিরোধী, দিনর কর্মর বিরোধী কোনো বান্দা, কোনো যুবক বাইতা হয়, যদি ফাওত ধরা লাগে দরিয়া তানে পাল্টি মারাইল যায়, ইনশাআল্লাহ আস্তা গাং পার নাই মনা ছড়া এলাকারে পাল্টাই লাইবা ইনশাআল্লাহ। জোরে হন ইনশাআল্লাহ। এক যুবকের দরকার, কয়জনের? তো আমরা একজন একজন হয়ে বয়াত থাকতাম না, সারা একজন বনবার লাগি চেষ্টা করতাম। আমি একজন বনবার লাগি চেষ্টা করতাম নি, একজন বনলে কাফি, ওখান বাসাইয়া বই দিতাম। আমরা একজন একজন বনতাম হোক ইনশাআল্লাহ। যুবক ভাই কয়জন আছে হাত তোলো ইনশাআল্লাহ। আল্লাহ আমার যুবক ভাই তোরে কবুল ফরমা। হাত উঠাইল তা হোক, আপনারা ওয়াদা করুক ইনশাআল্লাহ নবীর সুন্নত দাঁড়িয়ে আমরা রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ এই জলসার তুমি কবুল করো। হাত লামাকা দুস্ত বুজুর্গ আহবাব, আল্লাহ রসুলের সুন্নত দাঁড়ি আমরা রাখি লইতাম হোক ইনশাআল্লাহ। এই জলসা, এই মজলিস, এই সামিঈন তিলাওয়াত করছি আমি সূরা মুরসালাত। মুরসালাতের মধ্যে গুপ্ত রহস্য আলোচনা কতরা মুফাসসিরিন হলে ফরিস্তা হলর মাত মাতিতরা, ইনো ফরিস্তা হল আমরা থেকে বেশি আছেন। সুবহানাল্লাহ। বৃষ্টির ফুটার চাইতেও ফরিস্তার সংখ্যা বেশি। সুবহানাল্লাহ। আল্লাহ এলাকার যুবক হলর দিল রে তোমার দিকে পাল্টাইয়া দেও, জোরে হোক আল্লাহুম্মা আমিন। জায়গা হয়ে গেছে ছোট সংকীর্ণ, আর মানুষ হয়ে গেছি আমরা ভাড়া, ঠিক না নি ভাই? আপনারা বারে বহুত মানুষ ভিতর দেখা যায় না। আল্লাহ দিলর মধ্যে ওলা ইতমিনান দেও, যাহাতে আমার ভাইয়ান যারা দেখতরা না তারা বুঝবাইতা ওখান যে আমরা দিলর চোখ দিয়ে দেখিয়া হোক ইনশাআল্লাহ। দুস্থ হল বুজুর্গ হল, আপনি যদি ইমানওয়ালা হইন তাইলে পরীক্ষা আপনার আইবও সামনে এবং আপনার আল্লাহর ডরানিও লাগবো ইনশাআল্লাহ। আল্লাহর ডর আকসাম তিনটা কিসম আছে আল্লাহর ডরাইবার। এক নম্বর হইল গিয়া আল্লাহর বান্দা ইরাদা করতা বলে আল্লাহ আমার জীবনে কোনো সগীরা গুনাহ করতাম নাই ইনশাআল্লাহ। সগীরা গুনাহ, সগীরা গুনাহ হইল কবিরা গুনার বাউন্ডারি। সগীরা গুনাহ একটা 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 করিয়া আমরা বাদ দিতাম, কাগজের মধ্যে লিখতাম এক একটা গুনারে বড় বলিয়া মনে করি না, ছোট বলিয়া মনে করতাম, বড় বলিয়া মনে করতাম। যদিও ছোট গুনাহ হয় আমি এটা মনে করতাম এটা বড় গুনাহ, আল্লাহ ছোট গুনারে আমি ছোট মনে করি আর না, আল্লাহ এটারে বড় বৃহৎ গুনাহ মনে করি আর। ও আল্লাহ ছোট গুনারে আমি আজকে জলসার দিন ইরাদা করলাম এই সগীরা গুনারে আমি বাদ দিলাইতাম।
একটা সগীরা গুনাহ আমি বাদ দিলাইতাম, একটা সগীরা গুনাহ বাদ দিলাইতাম। সগীরা গুনাহ যদি আমি বাদ দেই না, ছোট ছোট গুনাহ যদি আমি বাদ দেই না, বড় গুনার মাত বাদে আইয়া ছোট গুনাহ বাদ দেওয়া তাকওয়ার এক নম্বর অংশ। আল্লাহ তোমারে ডরাই, এর লাগিন এই ছোট গুনাহটা আমি আল্লাহ আজকে গাংপাড়ের ওয়াজের মধ্যে আমি ওয়াদা করলাম, আল্লাহ এই ছোট গুনাহ আমি আর করতাম নাই। যেমন এখন একজন গেলা পেশাব করা যাইতা, খানো যাইতা, গিয়া পাইলা স্যান্ডেল ফোনে তিন কেজি বালি বা খাস অতখান, শিকড়র ফিক অতখান গিয়া পাইলা আর কি, তাই খুব দোয়া দিবানি বলে মাশাল্লাহ আমার স্যান্ডেল খানটা বড় সুন্দর রঙিন বানাইছেন, সেও দোয়া দিবানি খুব কাছে মনে দুঃখ লাগবে না। আল্লাহ আমি ওয়াদা করলাম, আজকের জলসার মধ্যে ওয়াদা করলাম, যতদিন যেই জায়গার মধ্যে আমি যাই মো চপ্পল খুলিয়া ঢুকা লাগবো, আল্লাহ আমি খেওর স্যান্ডেলের মধ্যে ইচ্ছা করিয়া ফাড়া মারতাম নাই। এখানে আপনি নিয়ত করে লইতা বলে আল্লাহ এই গুণার থেকে আমার বাঁচাই লইতা, আল্লাহ আমি চেষ্টা করেন, চেষ্টা করা লাগবো। আপনি কিতা করা লাগবো? চেষ্টা করা লাগবো। ইয়া আরহামার রাহিমিন, একটা একটা গুনাহ রোজানা বাদ দিমু আল্লাহ। যখন সগীরা গুনাহ মানুষে বাদ দিলায়, ছোট ছোট গুনারে বাদ দিলায়, আল্লাহ রাব্বুল আলামিনে বড় বড় গুনাহ থেকে বান্দারে বাঁচাইলাইন, আর আল্লাহ তারে তানে ডরাইবার তৌফিক দিলেন। সুবহানাল্লাহ। ইত্তাকুল্লাহ, আই ঈমান ওয়ালো, ডরাও তোমরা আল্লাহরে। তোরা দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাচ্চাইন্তর সামনে আপনি মোবাইল চালাইতরা দেখবা বেশিরভাগ বাচ্চাইনতে ওটা মোটু পাতলু অথবা কমেডি ভিডিও দেখতে বড় আরাম পায়, ঠিক না নি ভাই? এখন এটা ওলা ভিউও খুব বেশি হয়, বা এবিসিডির গান দেখতে খুব ভালো পায়। এর বাদে বাচ্চাইন্তর সামনে জেসিবি ট্রিপার ওতার ভিডিও আনিয়া দেখবা ছাড়তা নাই, কারণ শয়তানে অগুন্তর লগে মহব্বত লাগাইয়া দে আর বাফরে দাবি জানায় যে আমার জেসিবি একটা আনিয়া দেও, দেন না না, আমারে ট্রিপার আনিয়া দেও, আমারে জিপসি আনিয়া দেও। তো কার্টুন দিয়া বানাই কথা বাচ্চাইন্তর দিমাগও হারাইয়া দেওয়া হয়। দেখবা আপনারা না না, ইরাদা করিলে ইনশাআল্লাহ আজকে থেকে আমার মোবাইলের মধ্যে, আমি মায়ের মোবাইলের মধ্যে, বাবার মোবাইলের মধ্যে, স্যারের মোবাইলের মধ্যে, বড় ভাইয়ের মোবাইলের মধ্যে, বোনের মোবাইলের মধ্যে আল্লাহ আমি কোনোদিন বাচ্চার সামনে বাচ্চার দিমাগ নষ্ট হইব ইলা কোনো ভিডিও বাজাইতাম নাই। আগে আগে দাদা হলে দাদাইনতে বিশেষ করে ফুয়ার গড়ের নাতি যারা আছেন, নাতি নসারে লইয়া আটিতা এবং ইসলামিক গল্প হল হইতা হইতাই না, না মাতই না কেন? এখন তারা দাদার আত ধরইন কেবলমাত্র কুরকুরি, পটেটো ক্র্যাকার, চিপস ইত্যাদি আনবার লাগে, অন্য কোনটার লাগে না, একমাত্র খাইবার জিনিস। দোস্ত বুজুর্গ আহবাব, খাইবার বস্তু খাইবার লাগিন দাদার দ্বারো যায়। আর দাদা হল যারা আছেন এরা হয়ে গেছেন মডার্ন, এরাও এখন আপনার প্রায় অনেকে অ্যান্ড্রয়েড সেট চালানো শুরু করিচ্ছেন, নাতিনও সারা সময় দেন না, নাউজুবিল্লাহ হোক। আগে সময় দিতা, ছোট ছোট গুণা বাড়ির ভিতরে গুণা চলে। দাদা তুমি দেখ রায়, ও দাদু গল্প বলো না, দাদু গল্প বলো না, নবীজির গল্প মুদের একটু শোনাও না, দাদু গল্প বলো না, উমরের কাহিনী আমায় একটু শোনাও না, দাদু গল্প বলো না, আবু বক্করের গল্প একটু শোনাও না। বাচ্চাইন তোর দিলর ভিতরে, বাচ্চাইন তোর অন্তরের ভিতরে আল্লাহর মহব্বত, নবীর মহব্বত, সাহাবায়ে কেরামর মহব্বত ডালিয়া দিতায়। ইউটিউবের মধ্যে অনেক ভিডিও হল আছে, ইসলাম রিলেটেড ভিডিও হল আছে, অথবা ও কার্টুনের ভিতরে দি কার্টুন দিয়ে আপনি বাচ্চারে ইসলামিক শিক্ষা দিতে পারবা। মাত কিতাব হয়েছি বুঝছেন? আলিফ বা তাসা ইত্যাদির সারা ভিডিও হল অ্যাভেলেবল আছে। যেটা ওয়ান টু থ্রি পাইবা, আলিফ বা তাসা পাইবা, জের জবর পেশ অত্যন্ত সুন্দরভাবে তনউইন, এরপরে এদগাম মাহাল গুন্না বেলা গুন্না সারা পরিষ্কার আছে মাশাআল্লাহ। আপনি তোরা সার্চ করবা, বাচ্চার দিমাগ রে খালি পাল্টি মারাইবা খালিদ সৈফুল্লাহ খান কোকা ইনশাআল্লাহ, খালি পাল্টি মারতো। যদি বাচ্চা পাল্টি মারি দেয়, এক বাবার বাচ্চায় বাবা ভাত খাইতরা বকি বকি ফোনার মধ্যে ভাত খাই, আর তিন বছরের বাচ্চায় বাবার হাতর মধ্যে দরিয়া বুয়াত খাইতে দেয় না, ইলা আটখাই না নি বহুত বাচ্চা। কিন্তু এই বাচ্চায় আটখাইবার উদ্দেশ্য হইল, বাবা আমি আজকে শুনলাম না আপনি দোয়া না পড়িয়া ভাত খাইছেন, বাবা আগে পড়ইন আল্লাহুম্মা বারিক লানা ফীমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। খেনে এই বাবাই আগে বাচ্চারা দোয়া শিখাইছে। সুবহান। জেলা এখন আত দরিয়া হয়, আব্বা তুমি আজকে যখন গরম হইছিলাই তুমি আমারে, আপনি আমারে তুমি করে মাতাইলাই, আপনি আপনি হইয়া মাতাইলাই না কেনে বাবা, আপনি ভুলি গেছ। ইনশাআল্লাহ এই বাচ্চায় জেলা বাবারে দোয়া শিখাইয়াদের এই জমিনও থাকতে ইনশাআল্লাহ এমন বাচ্চা তুমি খরচ গঠন, এই বাচ্চা মরার বাদেও তোমার লাগিন দোয়া করবো ইনশাআল্লাহ। কোনো বানাও না হোক ইনশাআল্লাহ। বাচ্চা তোরে বানা কুয়া দেখবা এই বাচ্চায় আপনি ইন্তেকালের বাদে আপনি কবর থাকবা, এই বাচ্চায় আপনার সওয়াব পাঠাইব। সুবহানাল্লাহ। ছোট ছোট গুনারে আপনি নেকি দিয়া তবদিল করতা। তখন গুড়িয়াটা হারাম না হালাল? মাতই না। ও যারা যারা আস্তে আস্তে হইতরা, যারা আস্তে আস্তে হইতরা চিন্তা করতরা, কিছু তো মানুষে বেশিরভাগ ফিন্দইন তখন নিচে মনে হয় হালাল নি কিতা নেই মনে হয়, নাউজুবিল্লাহ হোক। তখনও গুড়িয়া আমরা আরতাম না ইনশাআল্লাহ, হোক ইনশাআল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আয় ঈমানওয়ালো, তোমরা খাফড় তোলা মারি ফল্ট করিও না, আমারে ঠকাইতে পারতাই না, ফল্ট করিও না, দুই তিনটা ফল্ট করিয়া মসজিদে ঢুকিও না। সর্বাবস্থায় তোমরা আল্লাহরে ডরাও, তখনও গুড়া হারাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তখনও আপনার গুড়া হারাম, তখনও বার করতা আপনি, তখনও বার করছ না। আজকে তাকে তুমি নিয়ত করিলাও, আল্লাহ আমার জীবনে আমি পুরুষ মানুষ, আমার তখনও গুড়িয়া আমি আটিতাম নাই, হোক ইনশাআল্লাহ। হাইলাকান্দির তো আইজ কত বছর থাকি ওয়াজ চলে, বাউয়ার কাটি হুজুরের আগে থাকি তো ওয়াজ চলিয়া নাই, মাতই না কেনে? বুজুর্গ হল আইলা উলামা একরামে বয়ান করিয়া গেলা, ইটা বয়ানের কিছু প্রতিবিম্ব আয়নার মধ্যে প্রতিবিম্ব জেলা পড়ে, ওলা কিছু প্রতিবিম্ব সৃষ্টি হইতো না নি হোক আসাইন ভাই হল ওয়াজ তো ওর দে বাবাই, কিছু আমল হইতো না নি হোক না, বাস্তব আমলের দরকার আছে না না? তা আমল চেঞ্জ করতাম আমরা, তো ওয়াজের বাদে নোট করবা বেলে আল্লাহ আমি তো হাসাও তখনও গুড়িয়া আটি রে বা আল্লাহ, আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আমার টখনো গুড়ার থেকে তুমি আমারে বাঁচাও, আমি টখনো বার করিয়া আটিম ইনশাআল্লাহ। সাইন্টিফিক ওয়েতে প্রমাণিত, যারা টখনো গুড়িয়া আটে এরার পেটের মধ্যে পাথর হইবার সম্ভাবনা বাড়ি যায়। হোক নাউজুবিল্লাহ।
বড় বড় গুনাহ আমার বাদে, ছোট গুনাহ যেগুলো আমরা কন্টিনিউ করি আর আমরা ভূত হইয়ার না গুনাহ করি। আর অনেক জিনিস আছে, আপনি ঘর থেকে বার হইছেন, ঘর থেকে বারইও মাত বালা করে খেয়াল করবা, ঘর থেকে বারইও সেপ পালানি শুরু, থুক দেওয়া শুরু, সুপারি জার নি, খাস জার নি, গাড়ির থেকে আমরা ফালাই, অন্যর কষ্ট ওর নি, এটা আমরা খেয়াল করি না। আমার মুখের ভিতর এই যে থুথু যেগুলো ফালাইয়ার বাদ না বালা মাতই না কেন, আরেকজনের কষ্ট ওর নি কেন আমি খেয়াল করতাম না, কুল্লি ফালাই দিয়া গড় গড় দেখাইয়া কুল্লি করিয়া আরেকজনের উপরে ফালাই দিয়া আমি কন্ট্রোল হইতাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, হে ঈমানওয়ালো তোমরা আল্লাহরে ডরাও। যদি ছোট ছোট জিনিস আমি করায়ত্ত করিলাই, আমার কন্ট্রোলের ভিতরে লইয়াই, ইনশাআল্লাহ বড় বড় জিনিস আল্লাহ রাব্বুল আলামিনে কন্ট্রোল আনাইয়া দিবা ইনশাআল্লাহ। জেলা আপনি নফল নমাজ পড়া একবারে বাদ দিবা না। নফল নমাজ যদি একবারে পড়া বাদ দিলে, মাগরিবর নফল, জোহরের নফল, ঈশার নফল মাঝে মাঝে পড়িবা ওকা ইনশাআল্লাহ। এখানে বাদ দিলাইলে এখানে বাদ দিলাইলে ইকে সুন্নতে গায়ের মুআক্কাদা ছুটাইব। এক একটা বাউন্ডারি আছে, শয়তানে কয়েকটা বাউন্ডারি কয়েকটা বাউন্ডারি পাস দিয়ে আপনারে ধরত। ইনশাআল্লাহ আল্লাহর কসম খাইয়া খোয়া যায়, গাংপাড়ার মসজিদের মধ্যে যারা নফল নামাজ রে আদায় করে এন তকবির উলা ফৌত হইবার সম্ভাবনা নাই। মাত খেয়াল করবা, যারা নফল নামাজ কন্টিনিউ আদায় করে তারা চারটা চাদরে আবৃত থাকে। সুবহানাল্লাহ। কয়টা চাদর? ফরজের চাদর, ওয়াজিবের চাদর, সুন্নতে মুআক্কাদার চাদর, সুন্নতে গায়র মুআক্কাদার চাদর, আর পাঁচ নম্বরে নফলের চাদর। যাদের নফল বেড়ে যায় ওরা তাহাজ্জুদ আদায় করতে পারে, যাদের নফল বেড়ে যায় ওরা ইশরাকের নামাজও পড়তে পারে, যাদের নফল বেড়ে যায় ওরা চাশতের নামাজও পড়তে পারে, যাদের নফলের সংখ্যা বেড়ে যায় ওরা আউয়াবিনের নামাজও পড়তে পারে, যাদের নামাজ নফলের সংখ্যা বেড়ে যায় দুখুলিল মসজিদও পড়তে পারে, যাদের নফলের সংখ্যা বেড়ে যায় তাহিয়াতুল ওযুও পড়তে পারে। ওদের তকবীর উলা ফৌত হয় না, ওদের জীবনের মধ্যে নামাজের সংখ্যা বেড়ে যায়, সিজদার সংখ্যা বেড়ে যায়, নামাজের সঙ্গে মহব্বত পয়দা হয়ে যায়। আমরা জুমাত আইয়া কাবলাল জুমা বউতে পড়ইন না, বাদা জুমা পড়িয়া যাইন, সেও কাবলালো নাই বাদালো নাই, খালি জুমা পড়িয়া যাইন। এন তো তিনটা চারটা ফর্দা একদম পুরা উদলা, ফর্দা উদলা তো ফর্দা উদলা। নফল আপনি পড়া একবারে বাদ দিলাইছইন, মনে করবা একটা পর্দা আপনার নাই, আসরের সুন্নতরে বাদ দিলা গায়র মুআক্কাদা।
খেয়াল করতেন, এশার সুন্নতরে বাদ দিলাইলা গায়র মুআক্কাদা, যখন কন্টিনিউ বাদ দিলাইবা একদিন সুন্নতে মুআক্কাদার মধ্যে গিয়া ধরব, কারণ দুইটা তিনটা পর্দাইন নাই। যখন সুন্নতে মুআক্কাদা ছাড়া শুরু করে দিবা তখন ওয়াজিবর মধ্যে ধরব। অনেক আল্লাহর বান্দা আছেন উইতরের নামাজ পড়েন না, তার মানে তানে ওয়াজিব ধরি লাইছে, জানে ওয়াজিবর পর্দা উদলা করে দিব। ই আল্লাহর বান্দা বান্দির একদিন ফরজ নামাজের মধ্যে ধাক্কা লাগিয়া এই পর্দা ফাটি যাইব, নাউজুবিল্লাহ। পাঁচটা পর্দা দিয়ে আপনি নমাজরে আবৃত্ত কর্তা। ওলা ছোট ছোট গুনারে যদি আপনি বাদ দিলেন, বিরাট বড় পর্দা আপনার গুণা। এখন কোন চাইন দাড়ি রাখিলেইছেন আপনি, দাড়ি মাত খেয়াল করতেন, বাচ্চাইন তোরে বার করতেন, বাচ্চাইন যারা উঠিয়া যাইবার যাক ইনশাআল্লাহ, বাচ্চাইন যারা উঠিয়া যাইবার যাক চা বা জল তাহলে দেখো ইনশাআল্লাহ, আর বাচ্চাইন তোরে উঠাইয়া বারে দেখো, আর বড়।